গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ফুলকপি সকালবেলা উঠেই তো আমার রান্নাঘরে ফার্স্ট আওয়ারে ডিউটি, আপনারা সবাই জানেন। বরের মতো ভাত বসিয়ে দিয়েছি, একটু ফুলকপি কেটে নিয়েছি। আজকে নিরামিষের ব্যাপার, তাই ভাবছি একটুখানি ফুলকপি রোস্ট করব। পড়ানোর চক্করে পড়ে তো আর কিছুই সেরকম রান্না বান্না করতে পারি না। এবার এছাড়া আমাদের মেয়েদের না খুব খাওয়ার বায়না, মা আজকে এটা করো ওটা করো, ফোন দেখে দেখে কোনো রেসিপি করো, হ্যাঁ এরকম একটা সব সময় বায়না। তো একটু কাজু একটু চারমগজ ভিজিয়ে দিয়েছিলাম, ওদেরকে বলিনি কিন্তু কী রান্না করবো বলিনি, বললেই 50 বার অন্তত রান্নাঘরে এসে উঁকি মারবে। আর রান্নাঘরে কেউ এসে নয় পায়ে পায়ে জড়ালে খুব বিরক্ত লাগে, ওই জন্য ওদেরকে বলিনি। অনেক দিন থেকে বায়না করছিল, কথাটা মাথায় আছে। একটু পোস্তও নিয়ে নিয়েছি। পোস্ত প্রতি মাসেই কেনা হয়, কিন্তু খাওয়া সেরকমভাবে হয় না। আর টক দই দিয়েছিল, টক দই ছিল সেটাও দিয়ে দিয়েছি। মেয়ে সবটা খায় না, প্রতিদিন একটা করে এই ছোটো ছোটো কৌটো কেনা হয়, খায় না মেয়ে, অর্ধেক খায় অর্ধেক রেখে দেয়। কেউ খেয়ে নিলে আর সেটা নষ্ট হয় না, কেউ খেয়ে কোনো দিন খায় কোনো দিন খায় না। তা আজকে আর কাউকে দইয়ের কথা খাওয়ার কথা বলবোই না, ওই জন্য নিজে নিজে কী করি যে দইটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর ফুলকপি যেটা দেখলেন ভাজা হচ্ছে, ওরা তার আগে না একটু ভাপিয়ে নিয়েছি, আর একটু শক্ত শক্ত থাকবে। আর রোস্টে তো রোস্টের মধ্যে যেটা মশলার মধ্যে দিয়ে ফোটালে তো নরম হতে চায় না, যেহেতু তো টক দই থাকে একটু শক্তই থেকে যায়, ওই জন্য আগেই ওকে একটু ভাপিয়ে নিয়েছি। আর ওই যে চারমগজ, পোস্ত, কাজু বাদাম আর ওর সঙ্গে টক দই দিয়ে, সেই তো দইটা আলাদা করে ফেটাতে হতো, তার থেকে এর সঙ্গে দিয়ে একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। আর খুব সুন্দর পেস্ট হয়েও যায় জানেন তো, দেখেছেন খুব সুন্দর কিন্তু পেস্ট হয়েছে। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকামের বড়া করব, মুগের ডাল করব, আর একটুখানি এই যে এটা একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি, একটু ভেজে ভালো করে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এটাকেই একটুখানি রোস্ট করব। ওই সব মশলা ভেজে নিয়ে তুলে নেবো, তারপরে মশলাটা দেবো।
একে একে সব মশলাগুলো দিয়ে, আর পেস্টটা পরে দেবো, একটু পরে দেবো। আসলে একটুখানি আদা জিরে আর একটু এর সঙ্গে একটুখানি না যদি টমেটোর মানে কিষান সস যদি একটু দেওয়া হয় না, খেতে আরও টেস্টফুল হয়। এই যে পেস্টটা পুরোই দিয়ে দিলাম। আমার যেন দেখে মনে হচ্ছিলো যে একটু গ্রেভিটা একটু হয়তো কম হবে, তা দেখলাম রান্না করার পরে কিন্তু দেখলাম না, গ্রেভিটা কম হয়নি, ভালোই হয়েছে, বেশি হয়েছে বরঞ্চ। শেষকালে ওটাকে ধুয়েও জল দিয়ে দিলাম, ওর গায়ে না অনেকটা লেগেছিলো দেখলাম, ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার এখন দেখছি বেশ একটু বেশিই জলটা পড়ে গেছে জানেন তো। এটা একটু ফুটিয়ে একটু কম করি, বেশি ফোটানো উচিত নয় যেহেতু দইটা দিয়ে দিয়েছি। এবার এই ফুলকপিটা দিয়ে দিয়েছি, দিয়ে ওর সঙ্গে একটু নেড়ে একদম অল্প জল দেবো, দিলে কিন্তু টেস্টটা ভালোই আসবে। কেন এমনি জলটা না শুকাতে পারছিলাম না, ফুলকপিটা দিতে তবু একটু টেনে নিয়েছে, একটু তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে এখন, এইভাবেই দিয়ে দিয়েছি। আর জলটা একটু কম করেই দেবো। ব্যাস জল ঢালা হয়ে গেছে। আমার বর আবার কী করে জানেন তো, নিরামিষের দিন একটু কম ভাত খায়, যেদিনকে মাছ মাংস থাকে সেদিনকে একটু বেশি খায়। আর ওনার কথা মতোই মানে ওনাকে একটু বেশি ভাত খাওয়ার জন্যই আবার একটু চাটনি করলাম। একটু চাটনি মানে পাতে বেশি করে দিয়ে দিলে না ভাতটা খেয়ে নেয়। এই যে চাটনিতে জল দিইনি, তবে চাটনিতে না মিষ্টির রস দিয়েছি, তবে কিন্তু একটু অল্প একটু চিনিও দিতে হয়েছে।
নিচে পড়ে।
এই যে তিনজনের মুড়ি বেড়ে নিয়েছি, আমার ছোটো মেয়ে আর এই যে এই পুচকিটা আর আমি। ওর বাবা খেয়ে দিয়ে চলে গেছে। খেয়ে চলে যাওয়ার পর তারপরে ছোটকিটাকে নিয়ে পড়াতে বসি। এবার বড় মেয়ে বেরোবে, আর সবাইকে দেখবেন যত্ন করে খেতে দিলে কিন্তু বেশ ভালোই লাগে। যত্ন করে অনেক কিছু দিতে, বেশ সাজিয়ে দেবো, সবারই ভালো লাগে। তা আজকে নয় নয় করে অনেক কিছুই হয়েছিল। একটু বেগুন ভেজে নিয়েছিলাম, এই যে পকোড়া করেছিলাম, ওটা হচ্ছে ক্যাপসিকামের বড়া, দেখতে যেন সেই নকশা বড়ির মতো, তাই না? বেশ ভালো লাগছে দেখতে কিন্তু। আর এই যে ফুলকপির রোস্টটাও খুব সুন্দর টেস্ট হয়েছে, মেয়েরা খুব খুশি। আসলে ভাই এটা এরকম করছে না, একটু ফোনটা আমার হাতে আছে। এই যে ডালটা একটু পাতে তুলে দেবো। বড় মেয়েটার শরীরটা সেরকম খুব একটা ভালো না, একটু অল্পই দিয়েছি সব কিছু, কী করবে জানি না।
আর চাটনি যখন হয়েছে, মেয়েরা না লাস্ট পাতের চাটনির সঙ্গে একটু পাঁপড় খুঁজবে, তাই একটু পাঁপড়ও ছিল, একটু ভেজে নিয়েছি। কিন্তু পাঁপড়টা আবার ওদের বাবাকে দেয়া হয়নি, অত সময় কুলাতে পারিনি। এখন যেহেতু পড়ার ছুটি, একটু দেরি করে ঘুম থেকে উঠি, মনে করি রোজ ঠিক টাইমে কাজ তো কমপ্লিট করেই ফেলবো, কিন্তু একটু বেশি রান্না বাড়া করতে গেলে টাইমে কিন্তু হয়ে ওঠে না, সেই আমার বরের পক্ষে দেরিই হয়ে যায়। মানে একটা তরকারি হয়ে কমপ্লিট হয়, একটা তরকারি ইনকমপ্লিট থাকে। মানে আমি রোজ মনে করি না কালকে ঠিক তাড়াতাড়ি রান্না করবো, করে তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি রান্না করবো। আর এই যে মানে আর উঠতে ইচ্ছা করছে না, জানি না এরকম দিন কদিন থাকবে। তবে আপনারা তো জানেন আমি আবার কিছু দলের কাজ নিয়েছি, যেহেতু স্টুডেন্টদের এখন ছুটি আছে, সব যে যার রেজাল্ট না বেরোনো পর্যন্ত সব ছুটি, রেজাল্ট বেরোলে সব ভর্তি হলে তবে সব আবার পড়তে আসবে। তাই একটু সার্ভের কাজ নিয়েছি দল থেকে, তো একটু সার্ভে বেরিয়ে পড়েছি। এখানে দেখুন আমাদের এখানে এত বন জঙ্গল দেখা যায় না, এখানটা কিন্তু বিশাল বিশাল বন জঙ্গল, ঠিক আছে। এই পুকুরটা দেখুন, পুকুর বলে কি মনে হচ্ছে, কচুরিপানায় ভর্তি। এদিকে সেম এদিকের পুকুরটাও দেখুন, দুদিকে পুকুর, শুধু জাস্ট কচুরিপানায় ভর্তি। এরকম কিন্তু আর নেই, এখন তো সব পুকুর বন্ধ করে সব ফ্ল্যাট উঠে যাচ্ছে। আচ্ছা ছাগলটার অবস্থা দেখুন। যাই হোক বন্ধুরা, আজকে সার্ভে করতে গেছি, অনেক হেঁটে হেঁটে, অনেক হাঁটা হাঁটা মানে কি বলবো, কোনো হিসাব নেই, এত ভিতরে কিন্তু ভালো লাগছে। সব জায়গায় সব মানুষ একটু ফুলকপি, একটু বাঁধাকপি, একটু পালং শাক, কেউ ধনে পাতা বেশ চাষ করেছে না, দেখতে এত ভালো লাগছে যে আপনাদের কি বলবো। এরকম চাষবাস খুব একটা দেখি না, আর নিজেরাও তো করতে পারি না। চাষবাস করার আগে তো কোপাতে হবে, সেই কোপানোতেই পারি না। এখানেও দেখছি বেশ লাউ গাছ তুলেছে, লাউ গাছে বেশ ফুল ফুটেছে। তবে লাউ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার কি ইচ্ছে ছিল খুব এবারে একটু লাউ গাছ বসাবো। আর দেখুন এই পুকুরটা দেখুন, এই পুকুরটায় এখনও সবাই স্নান করে কিন্তু। আর হাঁটার পর হাঁটা, প্রচুর হেঁটেছি, প্রচুর, কয়েক কিলোমিটার হেঁটেছি, অন্তত কী বলবো আপনাদের, অন্তত 10 কিলোমিটার হেঁটেছি। আর এই রাস্তাটা দেখুন, এখনও জলা জঙ্গল আছে আমাদের দেশে অনেক, দেখেছেন? তবে অকেজো হয়ে পড়ে আছে বেশিরভাগ জলা জমি। এখন আর চাষবাস এইসব জায়গায় আগে প্রচুর ধান চাষ হতো, এখন কিন্তু সেই ধান চাষটুকুও হয় না। মানে জমিগুলো এমন অনুর্বর হয়ে গেছে, মানে হওয়ার মতো নয়, দিলেও নষ্ট আর কি। সেই জন্যে কেউ ধান চাষও আর করে না। এবার থেকে থেকে আরও নষ্টের দিকে যাচ্ছে।
তাই পড়েই আছে। দুদিকে জলাজমি ভর্তি, আর এই মাঝখান থেকে এই রাস্তা। এখন কিন্তু দুপুর বেশ 2টো 2:30 হবে। যেতে একা ভয়ও লাগছিল, একটা মাঠের ওপর দিয়ে রাস্তা, যেমন ভয় পাচ্ছিলো তেমনি কিন্তু ভালোও লাগছে। বেশ এরকম জায়গা থেকে অনেক দিন যাইনি, দেখেছেন? ভালো লাগছে না আপনাদের? আমার তো খুব ভালো লাগছে, হাঁটতে ভালোই লাগছে দুপুরবেলা যদিও, তবে গরম হলে ভয় ছিল, যেহেতু শীতকাল তো সবাই আগানে বাগানে সব নিশ্চয়ই আছে, বসে আছে, ভয়ের কিছু নেই। এই জমিগুলো কিছু না কিছু ফেলেছে বা ফেলবে এরকম একটা ব্যাপার, দেখেছেন? সব হাল কুপিয়ে জল দিয়ে সব সাইজ করে গেছে। কত রাস্তায় ভেতরে হাঁটা, দেখেছেন? এরকম সবুজ জলাজমি চোখের সামনে, এত সুন্দর দৃশ্য। এখান থেকে তো যেতেই মানে ইচ্ছা করছে না, যেহেতু শীতকাল, রোদে কোনো ব্যাপার নয়। এই যে দেখেছেন, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, মাইলের পর মাইল হেঁটে যাচ্ছি। তবে যেহেতু পাড়ার ভেতর থেকে, ওই জন্য কোনো কষ্ট হয়নি। এবার একটা পাড়ায় ঢুকে পড়েছি। এরা কি সুন্দর চাষ করেছে দেখুন, নার্সারির সব এইসব বাহারে পাতা, এগুলো সব দেশ বিদেশে চলে যায়। বিয়ে বাড়িতে, অন্নপ্রাশন বাড়িতে, জন্মদিনে এইসব পাতা নানা রকম কারুকার্য করে, গেটে লাগায়, এরকম বা বসার জায়গায় লাগায়। তো প্রচুর দামে কিন্তু এইসব গাছগুলো বিক্রি হয়। আর তা না হলে মানুষ এতই বা কষ্ট করবে কেন বলুন? একদম পুরো এবার একটা এলাকার মধ্যে ঢুকে গেছি, আমাদের এলাকার মধ্যে। কিছু পরেই একটু পাড়া পেয়ে যাব। এখানে আবার কত কি চাষ করেছে দেখুন, মূলো, পালং, কড়াই শাক, যে কড়াই শাক ভাজা আমরা খাই, শাক কড়াই শাকের ভাজা। আর এই বট গাছটার অবস্থা দেখুন, একদম শুয়ে আছে। এরকম গাছ পেলে না আমরা ছোটোবেলা খুব গাছে উঠে নাচতাম বা গাছে উঠে পুকুরে ঝাঁপ দেওয়া, এসবগুলো আমরা খুব করতে ভালোবাসতাম। তাই গাছটা দেখে মনে পড়ে গেল ছোটোবেলার কথা। দেখেছেন? বেশ এরকম পাড়ার ভেতর দিয়ে গেলে না অনেক কিছু দেখা যায়। ভেতর দিকটা একটু হাঁটলে এই যেগুলো সব মূলো শাক, মূলো শাক মানে মূলো গাছ, তলায় মূলো আছে, ওপরে শাক আছে, এগুলো সব দেখেছেন? পুরো এলাকাটা জুড়ে শুধু মূলো চাষ এটা করেছে। মাটির নিচে মূলো, ওপরে সব শাকগুলো সব চাষি চাষ করেছে। একটা সময় হলে আস্তে আস্তে সব তুলে বিক্রি করে দেবে।
নিজেদের গ্রামের ভেতরে এত সুন্দর চাষ দেখতে বেশ ভালো লাগছে, জানেন তো। দেখুন কিছুটা তুলেছে, আবার কিছুটা রয়েও গেছে। প্রায় বাড়ির কাছাকাছি এসেই গেছি, দেখেছেন? কাছাকাছি মানে এখনও কিন্তু সেই ঘন বনের এলাকায় রয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.